আজ রাইসোনা প্রথম অন্ন খাবে, তো তারই জোগাড় যন্ত্র এখানে হচ্ছে। তো প্রথম দিন বলেছিলাম না আগে ব্রাহ্মণদের বাড়ি থেকে ভাত আসবে, তো সেই ভাত আগে রাইসোনা খাবে, পরের দিন আমরা বাড়িতে ভাত খাবো। তো এই যে দেখো ব্রাহ্মণদের বাড়ি যাবে দাদু ভাত আনতে। তো এখানে চাল, তারপরে বেগুন, তারপরে সমস্ত কাঁচা আনাজ, চাল, এদিকে মশলা পাতি, এদিকে আছে প্রণামি, আর সবটাই নিয়ে যাচ্ছে, কারণ সিধে দিতে হয় বাউনদেরকে, তো সিধে দিয়ে ভাত আনবে। তো ওনারা বলে গিয়েছেন ভাত আনতে যেতে, তো আজকে ভাত আনতে যাবে। এখন ওই প্রায় সাড়ে বারোটা পৌনে একটার মতো বাজছে। তো দাদু এখন যাচ্ছে। আর এই যে দেখো ঠাকুমা ভালো করে গামছার মধ্যে সমস্ত চাল, আলু, সবজি, তারপরে মশলাপাতি সমস্তটা দিয়ে দিল। আর দাদু এখন যাচ্ছে ভাত আনতে। আর খুব একটা দূরে নয়, পাশে আমাদের পাশের গ্রামেই ব্রাহ্মণদের বাড়ি, তো সেখান থেকে নিয়ে আসবে। এতক্ষণ আশা করি রান্নাও হয়ে গিয়েছে, তো দাদু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো আগে গিয়ে এখন ঝটপট করে রায়সোনাকে রেডি করিয়ে নিই।
করে নিয়ে চলে যায়, নাহলে ডাল ফাল সব তো ব্যাগে ঢালা হয়ে যায়।
ডাল তো ভাতের সঙ্গে মাখানো হয়ে যাবে আর কি। আর এই যে দেখো ছোট্ট রাইকে এখন মা বসেছে রেডি করাতে, আর ওকে এই যে একটা ছোট্ট টিপ পরানো হলো। তো রাইকে টিপ পরে কি মিষ্টি লাগছে। তো এখন ওকে চন্দনে ফোঁটা পরানো হচ্ছে। তো দেখো কি কাণ্ডটা না করছে রাই। না না সেজে না সেজে না।
আর একটু আরেকটু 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 এই টুকু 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 টুকু, আরেকটু আরে ও বাবা, ওই মা, ছ্যা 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 ছ্যা, কি হয়ে যাচ্ছে, ছ্যা। এ সোনাটা ভাত খাবে, ভাত খাবে, গপ গপ করে বড় বড় হাঁ করে ভাত খাবে। এই যে, এই তো।
ব্যাস অনেক কষ্টে তো রাইকে চন্দনে ফোঁটা পরানো হলো, আর এখন ওকে আলতা পরানো হচ্ছে। তো ঘরে প্রথমবার ভাত খাবে, তো ওই জন্য রাইসোনাকে একটু ভালো করে সাজাবো। আর এই যে দেখো সেজে গুজে আজকে রাইসোনা ভাত খাবে। তো এই যে আলতা পরার সময় পা নিয়ে চারিদিকে করছে, আর ওই জন্য মা নিচে একটা মানে চটের থলি রেখে দিয়েছে যাতে করে আলতাটা না কাপড়ে লাগে। দেখো পা দুটো, ছোট ছোট পা দুটোতে রাইসোনা এখন আলতা পড়ছে। আহা আমার মিষ্টি ছোট্ট মাম্মামের ছোট্ট ছোট্ট পাগুলো আর আলতা মাখানো হয়ে গিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে পা দুটো, দেখো পুরো লক্ষ্মী ঠাকুর।
মাম্মামকে এখনও পুরোপুরি রেডি করানো হয়নি, আলতা টিপ এগুলোই পরানো হয়েছে, এখন জামা পরাতে হবে। আর এইদিকে দেখো দাদু মানে ব্রাহ্মণদের বাড়ি থেকে ভাত নিয়ে চলে আসছে। তো অনেক কিছু তরি তরকারি দিয়েছে দেখা যাচ্ছে। তো যখন থালা সাজানো হবে তোমাদের দেখাবো। আর এই যে দেখো মাম্মামকে এখন জামা পরানো হচ্ছে। আর ওর পিপি যে জামাটা দিয়েছিল তোমাদের দেখালাম যে ওর পিপি যে জামাটা দিয়েছে সেটা খুব সুন্দর দেখতে, কিন্তু একটু ছোট ছোট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ওর পিপির দেওয়া জামাটাই ওকে আজকে পরাই। ও হচ্ছে যে পিপির দেওয়া জামাটা পরে আজকে ভাত খাবে। তো দেখো মাম্মাম বায়ন হাজির হচ্ছে, ওর হচ্ছে যে জামা পরতে হলেই খুব কান্না পায়, আর জামা খুলতে হলেও কান্না পায়, ও দুটোতেই কান্না পায়। তো অনেক কষ্ট ওকে এখন জামা পরানো হচ্ছে। আর এই যে এইদিকে দেখো ঠাকুমা এখন ওই ভাতগুলোকে থালার মধ্যে সাজাচ্ছে। তো বাটির মধ্যে ভাতকে চেপে এখন ভালো করে বেশ সাজিয়ে গুছিয়ে আজকে মাম্মামকে খেতে দেওয়া হবে। এইদিকে তো ভাত তরকারি সমস্তটা তরি তরকারি দিয়ে ভালো করে ভাজাভুজি দিয়ে সাজানো হয়ে গেছে ভাতের থালাটা। আর এই যে এইদিকে দেখো পায়েসের বাটিও রেডি। আর এই চামচটা হচ্ছে রূপোর চামচ, আমার দিদা রাইসোনাকে অন্নপ্রাশনে দিয়েছে। তো মাম্মামের মাম্মাম আজ পায়েস খাবে, তো বড় মার দেওয়া চামচটা নিয়ে। তো চলো মাম্মামের থালা রেডি করা হয়ে গিয়েছে, এইদিকে মাম্মামও রেডি। আর এই যে দেখো এইদিকে আসন জল সমস্তটা করা হয়ে গিয়েছে, আর মা এদিকে একে একে ভাতের থালা সাজিয়ে দিচ্ছে। চলো এবারে মাম্মামকে নিয়ে আসি, এবারে মাম্মামকে হ্যাঁ থালার সামনে বসাবো।
হুম হুম হুম। হ্যাঁ মিষ্টি আনছে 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 আনছে।
এটা কাকে দিল ভাত? এটা আমাকে দিল।
তাহলে আমি ওধার থেকে বসছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি যারা বসবে সব তাকে দিয়ে দাও।
হ্যাঁ, লাও ধরো।
হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ, কোনটা কোনটা খাবে?
হ্যাঁ,
এই তো,
না ধরো ধরো,
খাও খাও। মা পিছনে দেখবে, পিছনে দেখবে।
একবারে
একটু আগিয়ে দাও, একটু আগিয়ে দাও থালাটা, থালাটা দিকে
থালাটা দাও না।
হাতটা ধরে নাকি দেখো।
মিষ্টি খাবে? আগে ভাত খাও, আগে ভাত খেতে হয়, তারপরে পরমান্ন, তারপরে মিষ্টি।
ভাত সব সব তরকারিটা কি পায়েসটা আগে দেবো? হ্যাঁ ভালোই
এই যে
হাতে করে একটু করে নিয়ে।
আবার তুলবে, ভাত একটু দাও, ভাত একটু দেবে।
দাদা এতক্ষণ এলে,
হ্যাঁ
হাই রে হাই রে দাদা।
কাজে আসতে বলতে পারতে। হাতে করে চোখ চোখ দিয়ে দাও।
তুই হাতে করেই দাও, হাতে করে।
দিয়েছি, ভাত দিয়েছি।
এবারে হাম করে ছুটে এসে খেয়ে দিয়েছি। হুম,
ও গোটা গোটা দিচ্ছ কেন? গোটা গোটা ভাত
কই রে?
তাকাও
এইদিকে দেখা।
তাকাও তাকাও তাকাও। না
হ্যাঁ, এবার ছড়ি ছড়ি খেলাম।
আই যে
হ্যাঁ
এই যে এই মুখে লেগে যাচ্ছে চোখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু মিষ্টি খাবে না?
এই এই
হ্যাঁ
আও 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 আও।
হ্যাঁ হ্যাঁ। ও তুই বাবা চল যা।
খাবার সময় ডিস্টার্ব করো না।
এবার ওকে একটা ভাতটার দিকে হাতটা দাও দিন দেখি খাই নাকি তুলে হাতে। না হাতে করে
না, হাতে এখন দিতে হবে না, হাতে দিতে হবে না।
হাতে মাখাবে তো?
হাতে এখন মুই দিতে হবে।
হুম
না না না
হুম হুম হুম
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না
হুম,
না খাই দাও।
আর খাবো?
না,
আর খাওয়াতে হবে না। I they দে এই তো ধরেছে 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 হ্যাঁ লা লা লা
খাও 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 খাও।
খাও খাও না, তুমি খাও,
এ পড়ে যাবে পড়ে যাবে।
পড়বে না।
বাঁহাতটা যেমন আর মাখায়নি, বাঁহাতটা মাখায়নি, বাঁহাতটা ধরে রাখো।
বাঁকা।
হাতে মাখবো, ভাত ছড়োই আজকে।
তো অনেক রাইসোনা তো অনেক অনেক ভাত খেয়েছে, অনেক অনেক ভাত গায়ে মেখেছে, হাতে করে ধরেছে, দেখতেই পেলে। তো হচ্ছে ভাত খাবার পরে মানে ভাতগুলোকে নিয়ে আর কি করতে হয় বুঝতে পারছে না, জানে না, তো ওই জন্য কেঁদে ফেলেছে। আর এখন ঠাকুমা রাইসোনাকে ওই পান দিচ্ছে, মানে একটু ভাত খাওয়ার পর নাকি পান খেতে হয়, একটু সেজে পানটাকে দিচ্ছে। তো চলো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এরকম সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে আনবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।